বন্ধুরা, আজ আমি চলে এসেছি ইতিহাস, ঐতিহ্য আর স্থাপত্যের এক অবিশ্বাস্য নিদর্শনে, বাগেরহাটের বিখ্যাত ষাট গম্বুজ মসজিদে। UNESCOWorldHeritage এই স্থাপনাটি শুধু একটি মসজিদ নয়, এটি একটা সময়ের সাক্ষী, এক মহাকাব্যিক স্থাপত্যশিল্প।
মসজিদে ঢুকতেই চোখে পড়বে বিশাল লাল ইটের দেয়াল আর সারিবদ্ধ গম্বুজের দারুণ নকশা। নাম শুনে হয়তো মনে হতে পারে গম্বুজ আছে ষাটটি, কিন্তু বাস্তবে এই মসজিদে রয়েছে প্রায় সাতাত্তরটি গম্বুজ। তবুও একে ষাট গম্বুজ মসজিদ বলা হয় এর ষাটটি স্তম্ভ বা খুঁটির কারণে।
ইতিহাস অনুযায়ী পনেরোশো তিন থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে হজরত KhanJahanAli ও এটি নির্মাণ করেন। সুলতানি আমলে বাগেরহাটে তার স্থাপিত সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ স্থাপনা এটি। পরে এটি UNESCOWorldHeritage হিসেবেও স্বীকৃতি পায়।
আজকে শুক্রবার, তাই আমিও মুসল্লিরা একসাথে জুম্মার নামাজ পড়লাম।
মসজিদের ভিতর ঢুকলে অনুভব করবেন এক ভিন্ন শান্তি। ঠান্ডা পরিবেশ, পুরনো স্থাপত্য আর ইতিহাসের গন্ধ যেন আপনাকে নিয়ে যাবে ছয়শো বছর আগের সেই সুলতানি আমলে। হজরত খানজাহান আলীর সময়কার এই স্থাপনা এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছে তার গৌরব নিয়ে।
চারপাশে রয়েছে সবুজ গাছপালা, পাখির ডাক আর শান্ত মনোরম পরিবেশ, যা যে কোনো ট্র্যাভেলারের মনকে করে দেবে সতেজ ও শান্ত।
বন্ধুরা, যারা এখনও বাগেরহাট আসেননি তাদের জন্য বলবো, একবার হলেও অবশ্যই ঘুরে আসুন ষাট গম্বুজ মসজিদ। ইতিহাস, স্থাপত্য আর প্রকৃতির এক অনন্য মেলবন্ধন আপনাকে মুগ্ধ করবেই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।